আসসালামু আলাইকুম everyone, welcome back to our Three Sister Vlog channel. তো আজকে আমাদের মক্কায় লাস্ট দিন, আমরা আজকে লাস্ট ফজর নামাজ পড়ি এখানে। আর একটু পরে হচ্ছে আমরা হোটেলে গিয়ে রেডি হব আর বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে হচ্ছে জমজম পানি আর হচ্ছে এখানে উজু করা হয়। তো আমরা এখানে সবাই বসে আছি আমাদের বাসের জন্য, আমাদের সবার মালপত্র রেডি। আর আজকে যেহেতু আমাদের সৌদি আরবের লাস্ট ডে, আমাদের মনটা খুবই খারাপ ছিল, কারণ আমরা কবে আবার আসি সেটা আমাদের কাছে অজানা। এখন হচ্ছে আমরা এখানে ওয়েট করতেছি, তো দেখা যাক আজকের ভ্লগটা কি হয়। আর ভ্লগের শুরুতে যে আজান দেওয়া হয়েছিল সেটা ছিল তাহাজ্জুদের আজান। মক্কা মদিনায় কিন্তু তাহাজ্জুদের আজান দেওয়া হয়। তারপরে হচ্ছে নামাজ পড়ে কিছুক্ষণের পর হচ্ছে আমাদের ফজর আজান দেওয়া হয়। কিন্তু প্রথম প্রথম আমি কিছুই বুঝি নাই যে ফার্স্টে কেন একটা আজান দেওয়ার পর আবার একটা আজানের, পরে বুঝতে পারলাম যে এই আজানটা ছিল তাহাজ্জুদের আজান, তারপর এটা হচ্ছে ফজর আজান দেওয়া হয়। তো আমরা এখানে সবাই এখনও বসে আছি, কারণ এখানে একটু জ্যাম লাগে, আর জ্যাম লাগার কারণে এখানে বাস আসে না। তো সেই ফাঁকে হচ্ছে নানা ভাই আমাদের জন্য চা নিয়ে আসে, অ্যান্ড আমরা হচ্ছে চা খাই সকাল সকাল।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله। দাঁড়ায় আছে, যেই রোড দিয়ে বাস যাচ্ছে, এই রোড দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আমরাও এই রাস্তা দিয়েই আমরা আমাদের জন্মভূমি, মাতৃভূমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই মক্কা থেকে বিদায় নিচ্ছিলেন, তখন আল্লাহর হাবিব তার বুক ফেটে যাচ্ছিল, তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। তার কারণ হচ্ছে তিনি কখনো ভাবতে পারেনি যে আল্লাহর ঘর বাইতুল্লাহ, পৃথিবীর সর্বপ্রথম ঘর বাইতুল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম হাতে নির্মিত কাবা শরীফকে ছেড়ে তিনাকে অনেক দূরে চলে যেতে হবে, এই জন্মভূমি, এই মাতৃভূমি ছেড়ে তাকে অনেক দূরে চলে যেতে হবে, এটি তিনি কখনো ভাবতে পারেননি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পিছনে কাবার দিকে ফিরে তাকাচ্ছিলেন। তখন তো এত বিল্ডিং ছিল না, এই রাস্তাও এত উঁচা ছিল না, তখন শুধু এই রাস্তায় বালু আর পাথর ছিল। বারবার কাবার দিকে ফিরে তাকাচ্ছিলেন আর আল্লাহর কাছে আবেদন করতেছিলেন, হে আল্লাহ, এই বাইতুল্লাহ ছেড়ে চলে যাচ্ছি, এই বাইতুল্লাহ তুমি আমাকে আবার আনিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করেছেন আল্লাহ তাআলা এবং কৌশল স্বরূপ হিকমত দিয়ে 10টি বছর অপেক্ষা করার পর আল্লাহ তাআলা এই কাবাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছেন। সেই কাবা ছেড়ে আমরা চলে যাচ্ছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে আমরা মনে মনে চাই, হে আল্লাহ, তোমার ঘর বাইতুল্লাহ থেকে তুমি আমাদেরকে বিদায় করে দিচ্ছ। এই বিদায় অনেক কষ্টের বিদায়, এই বিদায় অনেক হৃদয় ভাঙ্গা বিদায়। এই বিদায় যেন আমাদের জন্য শেষ বিদায় না যেন হয়। আমরা আবার যেন আল্লাহর ঘর বাইতুল্লাহ, তোমার ঘর বাইতুল্লাহ এসে যেন তালবিয়া পড়তে পারি, তোমার হাবিবের রওজায় গিয়ে যেন বারবার দরুদ পড়তে পারি, সালাম দিতে পারি, সেই সুযোগ, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করিও। এবং বারবার যেন তোমার হাবিবের রওজায় গিয়ে তোমার হাবিবের পাশে বসে রিয়াজুল জান্নাতে যেন তোমার হাবিবের উপর দরুদ ও সালাম পেশ করতে পারি। তোমার হাবিবের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমিরুল মুমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন সালাম দিতে পারি, সেই সুযোগ, সেই তৌফিক দান করিও। তার সাথে সাথে আমাদের পরিবারে যত সদস্য রয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ নিয়ে আসেন। আমাদেরকে যারা মহাব্বত করেন, আমাদেরকে যারা খোঁজ খবর করেন, তাদেরকেও যেন আল্লাহ তাআলা এই বাইতুল্লাহ নিয়ে আসেন, সেই আবেদন আমরা আল্লাহ তাআলার কাছে করি। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সালামতে আমাদেরকে জেদ্দা এয়ারপোর্টে পৌঁছার তৌফিক দান করুক এবং আমাদেরকে জেদ্দা এয়ারপোর্টে গিয়ে সকল কার্যক্রম সুন্দরভাবে কমপ্লিট করে আমাদেরকে বিমানে ওঠার তৌফিক দান করুক এবং সুন্দরভাবে যেন আমরা সঠিক সময়ে ঢাকায় যেন পৌঁছতে পারি সেই তৌফিক দান করুক এবং ঢাকা এয়ারপোর্ট থেকে যেন আমরা সবাই নিজ নিজ গন্তব্যে যেন পৌঁছতে পারি এবং সুন্দরভাবে যেন আমাদের প্রিয়জনদের সাথে সাক্ষাৎ করতে পারি এবং এই প্রিয়জনদেরকে যেন এই কাবা, বাইতুল্লাহ এবং রাসূল।
তো আমরা হচ্ছে এখন বের হয়ে যাই। আর আমাদের মোয়াল্লেম মামা কিছু কথা বলেছেন, তো তোমরা নিশ্চয়ই শুনেছো।
তো আমরা চারদিকে দেখছিলাম আর ভাবছিলাম যে আমরা কি আবারও এখানে আসতে পারবো কিনা, আল্লাহ তাআলা কি আমাদেরকে আবার সুযোগ দেবে কিনা তার কাবা ঘরের সামনে আসতে। তো এখন একটা কথা বলি, যেটা হলো যে আমরা হচ্ছে যেদিন বাংলাদেশে আসবো তার আগের দিন হচ্ছে আমাদের মোয়াল্লেম মামা আমাদের জন্য হচ্ছে নেহারি নিয়ে আসে, উটের পায়ের নেহারি আর হচ্ছে নান রুটি। আমি ভাবছিলাম যে উটের যেটা খেতে মানে খুবই ডিফারেন্ট হয়, বাট না, এটা সেম খাইতে, গরুর নেহারির মতোই খেতে এটা। তো তোমাদের দেখায় যে দেখতে কেমন ছিল।
রুটি, উটের পায়া। খাও না, আছে তো।
সেই মজা। ধন্যবাদ হাসান মামাকে আমাদের একটা নতুন জিনিস খাওয়ানোর জন্য। তো আরেকটা কথা বলে দিই, আমরা সবাই জানি যে এয়ারপোর্ট থেকে আমাদেরকে জমজম পানি কিনে নিয়ে যেতে হয়, সেটা হচ্ছে 12.5 রিয়াল করে এক একটা বোতল জমজম পানি তারা হচ্ছে প্যাকেট করে সুন্দর করে এখানে দেয়। অ্যান্ড তোমরা হচ্ছে 12.5 রিয়াল, বাংলাদেশ টাকায় হচ্ছে 412-13-র মতো এরকম পড়বে। তো আমরা চলে এসেছি জেদ্দা এয়ারপোর্টে অ্যান্ড এখন হচ্ছে আমরা নামবো। আর নামার পরে আমাদের হুড়মুড় লাগা যায় আমাদের লাগেজ নিয়ে, একবার এভাবে টানে, তারপর ট্রলি দিয়ে। আর আমাদের মৌলা মামা আগে গিয়ে আমাদের জমজম পানির যে বোতলগুলো দেখতে পাচ্ছ সামনে সাদা কালার কার্টুন দেওয়া, সেগুলো আগে থেকে নিয়ে আসছিল। তো সেগুলো হচ্ছে আমরা রেখে দিই, আমাদের নাম লিখে দিই যে কার কোনটা। আর এখন হচ্ছে আমরা যাবো এয়ারপোর্টে ঢুকবো। আর এয়ারপোর্টে ঢোকার পরে অনেক ভালো লাগছে, এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর, মানে এখানে ঘোরা যাবে, এত বড় এয়ারপোর্ট।
ঠান্ডা আছে।
তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম লাইন ধরে, একটু পরে আমাদের চেকিং হবে, ইমিগ্রেশন হবে। এখানে মার্জিকা, আব্বু আর মুশফিকা দেখছিল এখান থেকে তারা কি খাবে। আর এটার নাম জানলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
আসি। Drinking water. খাবো পানি? We like.
তো আমরা জেদ্দা এয়ারপোর্টে ওয়াশরুমে একটা নতুন জিনিস দেখতে পাই। সেখানে চাচ্ছিল আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন, লেখা ছিল যে how was your experience with this washroom facility. So সেখানে হচ্ছে আমরা লেখা ছিল very good, good, not bad, এরকম টাইপের দেওয়া ছিল। তো আমরা দিয়ে আসছি ভেরি গুড, because facility অনেক ভালো। এটা একটা জিনিস ভালো জিনিস, অনেক পরিমাণে পরিষ্কার ছিল। আরেকটা জিনিস আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি এয়ারপোর্টের ভিতরে মেট্রো রেল, মানে এত তো হাঁটা সম্ভব না, সেজন্য আমরা হচ্ছে মেট্রো দিয়ে। এটা আমাদের কাছে খুবই খুবই সুন্দর জিনিস ছিল। এয়ারপোর্টটা এত পরিমাণের বড় আর এত সুন্দর, এতগুলো ফ্যাসিলিটি, সত্যি খুব ভালো লাগছে এয়ারপোর্টটা।
ওয়াও, অর্পা দেখো কি সুন্দর। অর্পা দেখছো?
তো আমরা যেটার মধ্যে এখন উঠেছি সেটার নাম হচ্ছে ট্রাভেলেটর। এটা মেনলি হচ্ছে চলন্ত ফ্লোর। তো এটা উঠতে আমাদের অনেক বেশি ভালো লাগছে। এটা মূলত হচ্ছে আমাদের এয়ারপোর্টে দেখা যায়, লাগেজ ক্যারি করতে সুবিধা হয়, এতটুকু হেঁটে যাবে এগুলো নিয়ে, তো সেই কারণে।
কত বড় লক্স, এরা কত বড় লক্স।
তো আমরা চলে এসেছি, এখানে এসে আমরা ওয়েট করতেছি। আসার পরে হচ্ছে আমরা জোহরের নামাজ পড়েছিলাম, তারপরে হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করেছি। আর এখানে ঘটনা ঘটছিল, ফার্স্টে দেখাইছিল যে আমাদের ফ্লাইট 1 আওয়ার ডিলে হবে, মানে হচ্ছে 3টায় ছিল, 4টার দিকে দিয়েছিল। তো সেই কারণে আমরা সবাই দূর দূরান্ত চলে গেছিলাম, কেউ চলে গেছিলো এখানে, কেউ চলে গেছিলো, মানে ছড়াছড়ি হয়ে গেছিলাম। কিন্তু আবার একটু পরে দেখি ডাকতেছে 3:30টার দিকে যে আসতে হবে, ফ্লাইট ঠিক আছে আইসা পরে, এরকম ডাকতেছিল। তো এখন অনেক কষ্ট করে আমরা ছোটাছুটি করে ঢুকছি। যাই হোক, আমরা একটা ট্যাব টাইপের পাইছি, সামনেও একটা আছে।
আমি দেখো সাউন্ড কমানো নিয়ে আসছে।
কি আসছে?
সাউন্ড কমানো। এ আসলে মাত্র।
এটা দেখবেন, একটা জিনিস দেখাই। এটা হচ্ছে এরকম, আর এটা দিয়ে হচ্ছে আমরা আমাদের লাইট কন্ট্রোল করতে পারবো।
এটা আসলে একটা নিমো। এই যে আমারটা হবে, আমারটা হবে, এই যে।
জ্বলে না কেন? ও জ্বলছে, জ্বলছে, এই যে জ্বলছে।
চলে, এই যে।
এই অঙ্ক এখন, হ্যাঁ, আর লাইট জ্বলছে, দাঁড়ান দেখাই।
এটা এখন চলবে না, এই যে চলছে। লাইট।
আর এটা হচ্ছে টেবিল, এটাকে উল্টা করলাম না ঠিকই আছে।
আবু, কার্টুন ভাই করা যায় না কেমনে?
আমারটা খুলে গেল
অনেক রোদ দিছে।
কেন? আর এখানে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিল যে আমরা সিটে বসে কি করবো এবং কি করব না। তো আমরা এটা বসে দেখতেছিলাম যে কি দেখাইতেছে, আমরাও দেখি, কিছু শিখি এখান থেকে, আর তোমাদেরকেও দেখাই। তো আমাদের প্লেনটা ছেড়ে দিয়েছি, তো চলো আমরা এখন আকাশের উপরে উঠি। গাইস দেখো কত সুন্দর ভিউ এখান থেকে আসতেছে, মানে এত সুন্দর করে আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। আর আমরা এটা দেখে দেখে যাচ্ছি, অনেক ভালো লাগতেছিল। আর আমি এই ট্যাবটার মধ্যে অনেক খোঁজাখুঁজি করার পর একটা হরর মুভি লাগাইছিলাম, মুভিটার নাম আমি ভুলে গেছি। আর মার্টিকা এখানে হচ্ছে তার প্রিয় ফেভারিট কার্টুন দেখতেছিল বসে বসে। আর এই পাশের ভিউটা জাস্ট এত সুন্দর। তো মুভিটা আমি দেখছি পুরাটা, পরে গিয়ে দেখি আমি পরের পার্ট পাই নাই, তারপর আমি দেখিও নাই। তারপর আমাদের খাবার দিয়ে দেয়, আর আমাদের খাবার ছিল বিরিয়ানি আগের মতো, তারপর একটা সালাদ ছিল, তারপরে হচ্ছে আমরা জুস নিয়েছিলাম অরেঞ্জ জুস, একটা বান ছিল, বাটার ছিল, আর হচ্ছে একটা মিষ্টি জাতীয় কোনো খাবার ছিল, মানে পায়েস টাইপের, ওটা ছিল, মজার ছিল। আর রাতের বেলায় গুটি গুটি লাইট দেখা যাচ্ছে, মানে আমরা বাংলাদেশে চলে এসেছি। তো আমরা এখন বাংলাদেশে ল্যান্ড করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের যাত্রা সফল করে আমরা আজকে আসছি বাংলাদেশে। এখন হচ্ছে আমরা নামবো, আমাদের লাগেজ নিব, আমাদের কাজ সব কিছু ঠিক করব, তারপর যাবো বাসায়।
আর অবস্থা খারাপ, গাড়ির অপেক্ষায় বসে আছি। টার্মিনাল 2 দিয়ে আমরা উঠলাম। কি ঘুম চলে আসছে মার্জিকা।
তো শেষ পর্যন্ত বাংলাদেশে চলে আসলাম। কষ্ট লাগতেছে যে আমরা আবার কবে যাবো মক্কা মদিনায়, জানা নেই আমাদের। তো আমরা গাড়িতে উঠে গেছি, এখন যাবো বাসায়। আর কমেন্ট করে বললো যে সৌদি আরবের ব্লগগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। আর অবশ্যই কমেন্ট করে বলবো যে আমার ইনফরমেশনগুলো ঠিক ছিল কি না, কোথাও কি কোনো ভুল হয়েছে কিনা, অবশ্যই কমেন্টে সংশোধন করে দেবে। আর ফিউচার ইনশাআল্লাহ অনেক অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, সুন্দর সুন্দর জায়গা থাকবে, নতুন নতুন স্থান থাকবে, তোমাদেরকে দেখাবো, পরিচয় করে দিব এবং এটা সম্পর্কে ঘটনা বলবো, অনেক কিছু বলবো। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর কমেন্ট করতে কিন্তু একদম বলবো না, আর বলবে যে ব্লগটা কেমন লেগেছে। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।